মধ্যমগ্রাম সুভাষপল্লী টিকিট কাউন্টার ময়দান, অর্থাৎ রেল টিকিট কাউন্টার ময়দান, এই ময়দানে প্রত্যেকবার রাসের মেলা হয়। এবারও কিন্তু অনুষ্ঠিত হয়েছে দু হাজার চব্বিশে। এটা একটি ঐতিহ্যবাহী মেলা এবং এবার তুলনামূলক একটু ছোট হয়েছে, কারণ এই যে রাসের যে মেলার মাঠ প্রাঙ্গণ, এখানে কিন্তু মেট্রো রেলের কিছুটা কাজ শুরু হয়েছে, যার জন্য এই জায়গাটা একটু চেপে গেছে এবং যার ফলে এই যে মডেলগুলো, যেগুলো রাসের মডেল, মানে রাস পূর্ণিমার যে মেন জিনিস শ্রীকৃষ্ণের লীলা, সেই জায়গাটা একটু ছোট হয়ে গেছে, মানে পুতুলগুলো বা মডেলগুলো একটু তুলনামূলক ছোট আমরা দেখতে পাবো। তবুও বহু প্রাচীন এই মেলা, প্রায় ষাট থেকে সত্তর বছরের প্রাচীন সেই মেলা। তো এখানকার যারা কর্মীরা আছেন তাদের থেকে একটু জানার চেষ্টা করবো যে আসলে এই মেলাটা কবে শুরু হয়েছিল আর এতদিন ধরে চলছে এই মেলা, রাসের মেলা। আমরা ছোটোবেলায়ও শুনেছি, এখনও শুনছি, ভবিষ্যতেও শুনবো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। শুধু মেলা তো নয়, এখানে আসলে কিন্তু আমরা রাসলীলা সব কিছু জানতে পারি। তো দিনের বেলায় অতটা ভালো দেখানো সম্ভব হয় না, কারণ এই যে লাইট পাওয়া যায় না, অনেক দোকান বন্ধ থাকে, সেটা কিন্তু একটু প্রবলেম হয়। চেষ্টা করবো সন্ধ্যের দিকেও কিছুটা তোমাদের ভিডিও দেখানোর যে কী পরিস্থিতি তৈরি হয়। এই দিকটাতে পুরো রাইডিং ব্যাপারটা আছে, অর্থাৎ নাগরদোলা, সুইং, বিভিন্ন রকমের যে বাচ্চাদের জাম্পিং সব কিছু কিন্তু এই সাইডটাতে। আর বিভিন্ন রকমের দোকান, যেগুলো খেলনার দোকান বলো বা মেয়েদের যে ধরনের গয়নাগাটির দোকান, সবগুলো কিন্তু এই যে আমার পেছনে দেখা যাচ্ছে এইসব জায়গায় পেয়ে যাবে। রাস্তার দুই পাশে কিন্তু অনেক দোকান পাবে, খাবারের দোকান পাবে, জিলিপির দোকান, গজা, নিমকির সমস্ত রকমের দোকান কিন্তু এখানে পাবে। অবশ্যই দেখো, খুব ভালো লাগবে রাসের মেলা, দেখতে থাকো। এটা হলো মধ্যমগ্রাম টিকিট কাউন্টার। এই যে টিকিট কাউন্টার, এখান থেকে জাস্ট বেরিয়ে এদিকে তাকালেই মেলা কিন্তু তোমরা দেখতে পাবে। মেলা কিন্তু মূলত শুরু হচ্ছে এই দিক থেকে। এই দিকটা, অর্থাৎ এই দিকটা কিন্তু মধ্যমগ্রাম, মধ্যমগ্রামের মানুষরা সব কিন্তু এই গেট থেকে ঢুকবে। আর যারা স্টেশনে আসবে তারা এই যে টিকিট কাউন্টার আছে এখান থেকে ঢুকে যাবে। আর একটা মুখ আছে, সেটা হলো এই দিকে। এই রাস্তাটা হচ্ছে নিউ ব্যারাকপুরের দিকে। তো নিউ ব্যারাকপুর থেকে যারা আসবে তারা কিন্তু ওই দিক থেকে প্রবেশ করবে। তো দুই মাথাতেই তোমরা কিন্তু গ্যারেজ পাবে, সেখানে সাইকেল বা বাইক রাখতে পারবে। এই মেলা উপলক্ষে সেই গ্যারেজের রেটটা কিন্তু একটু বেশি, অর্থাৎ পাঁচ টাকা সাইকেল হয়তো বা দশ টাকা নিয়ে নিতে পারে। আর এইদিকে তো গ্যারেজ আছেই, এইদিকে আমরা প্রতিনিয়ত যারা যাতায়াত করি তারা কিন্তু এইদিকে যে গ্যারেজগুলো আছে সেখানে তো গাড়ি সবাই রাখে। এ ভেতর থেকে চলে যাব, এখানেই সমস্ত রাস উৎসব যে পালন করা হয় সমস্ত ঘটনাবলী এখানে আমরা দেখতে পাবো। তো চলো সেটাই দেখতে পাচ্ছি। বেশ কিছু দোকান খোলা আছে, আর যেহেতু দুপুরবেলা তাই কিন্তু অনেক দোকান বন্ধ। এই দোকানগুলো খোলা আছে। রাত্রিবেলায় তো সব দোকান খুলে যায় সন্ধ্যের পরে। এই রাসের মেলায় আসলে পরে আমরা মেলার পাশাপাশি রাস উৎসব কেন পালন করা হয় সেগুলো কিন্তু জানতে পারি। তো সেক্ষেত্রে বাড়ির বাচ্চা যারা আছে তাদেরকে যদি নিয়ে আসা হয় তাহলে কিন্তু এই জিনিসগুলো তাদেরও নলেজে চলে আসবে। আর বাবা মা একটু দেখিয়ে দেবে। এখানে সবটা আমি দেখিয়ে দিচ্ছি, সমস্তটাই মাটির মডেলের মাধ্যমে কিন্তু বোঝানো হয়েছে। শ্রীকৃষ্ণের পুরো জীবনীটা এখানে তুলে ধরা হয়েছে, কংসের কারাগার পুরো জিনিসটা এখানে আছে। নন্দালয়ে গমন এখানে তোমরা দেখতে পাচ্ছ সেই জিনিসটি, এবং তার পাশে আছে পুতনা বধ, এটাও কিন্তু আমরা জানি সবাই, পুতনা রাক্ষসীকে বধ করেছিল শ্রীকৃষ্ণ, সেটা এখানে তুলে ধরা হয়েছে। মাতৃশাসন অর্থাৎ মায়ের যে শাসন সেটাকে বোঝানো হচ্ছে। এপাশে আছে বাল্য দর্শন, কালীয় নাগ দমন, এই ঘটনাটাও কিন্তু আমরা সবাই জানি। সবটাই কিন্তু এইরকম মডেল, মাটির মডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর এখানে আছে ননি চুরি, শ্রীকৃষ্ণের যে ননি চুরি করে খাওয়া সেটা তুলে ধরা হয়েছে। বকাসুর বধ, এই ঘটনাটাও আমরা সবাই জানি, তাই না? এই জিনিসগুলো সবাই কিন্তু আমরা জানি, কিন্তু তাও আমাদের দেখতে খুব ভালো লাগে। বাড়ির বাচ্চাদের অবশ্যই এখানে নিয়ে আসলে তারা অনেক কিছু কিন্তু জানতে পারবে। আর এখানে শ্রীকৃষ্ণের ছোট্ট একটি পুতুল এখানে আমরা দেখতে পাচ্ছি, পুতুল বলবো না মডেল। আর এখানে প্রণামী রাখতে পারো সবাই। আর এই জায়গাটা হচ্ছে রাধাকৃষ্ণের যে লীলা, সেই লীলাটিকে তুলে ধরা হয়েছে। এবং পরবর্তী পর্যায়ে এখান থেকে আবারও আমরা দেখতে পাবো বিভিন্ন ঘটনার অংশ। গোচারণ, শুরুটা এখান থেকে গোচারণ অর্থাৎ গরু চড়ানো সেই জিনিসটিকে বোঝানো। কংসবধ, শ্রীকৃষ্ণ যে কংসবধ করেছিল সেটাকে তুলে ধরা হয়েছে। সুদামার পদসেবা, দারুণ দারুণ জিনিস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই জিনিসগুলো যদি বাচ্চাদেরকে এখানে নিয়ে আসা হয় তারাও কিন্তু জানতে পারবে। আর যেহেতু এই যে এরকম লেখাগুলো দেওয়া আছে তাতে কিন্তু আমাদের সবার সুবিধা হবে। কৃষ্ণকালী, কাউকে জিজ্ঞেস করতে হবে না, সবটা কিন্তু আমরা পড়েই বুঝে যাব যে আসলে কোন ঘটনাকে তুলে ধরা হয়েছে। আর এখানে আছে নৌকা বিলাস, ভীষ্মের প্রতিজ্ঞা, এবং তারপরে মথুরা গমন, শ্রীকৃষ্ণের মথুরা গমন, আর শেষে আছে বিশ্বরূপ দর্শন। এখানেই কিন্তু শেষ। এবং এখানে শেষ হওয়ার পরে এই যে জায়গাটা বেহুলা লক্ষিন্দরকে রাখা হয়েছে, আমরা জানি সবাই এই বেহুলা লক্ষিন্দরের ঘটনা। এবং এখানে সমস্ত মায়েরা কিন্তু সিঁদুর পরিয়ে যায়, এটা তাদের একটা পুণ্যের প্রতীক হিসেবে ধরা হয়। তো এই জায়গাটা কিন্তু ভীষণ একটা আবেগের জায়গা সমস্ত মায়েদের কাছে, দিদিদের কাছে, যারা বিবাহিত তাদের জন্য। অবশ্যই আসো রাসের মেলায়, এই জিনিসগুলো দেখতে পাবে। তার পাশাপাশি মেলা তো আছেই, বিভিন্ন রকমের রাইড এখানে যা যা দেখা যাচ্ছে এইগুলো সবটাই কিন্তু সন্ধ্যের সময় চালু হবে। সবাই কিন্তু এই ধরনের জিনিসগুলো চড়তে পছন্দ করে। এই যে নাগরদোলা, ইলেকট্রিক নাগরদোলা, আর এই যে বাচ্চাদের যে ধরনের এই রাইডগুলো আছে এইগুলো তো বাচ্চাদের খুব পছন্দের জিনিস। আর তার পাশাপাশি এই যে নৌকা, এই নৌকাটাও কিন্তু অনেকে পছন্দ করে। আর বিশেষ করে আমার ভীষণ ভয় লাগে, কারণ এই নৌকা খাড়া হয়ে যায় প্রায়, কি করে যে চড়ে তারা সেটাই বুঝতে পারি না। এটা সুইং, এটাও কিন্তু একটা ইন্টারেস্টিং রাইড।
তবে প্রত্যেকটা কাউন্টারের সামনে কিন্তু তাদের কত টাকা টিকিট সেগুলো মেনশন করা থাকে। এখানে যদিও সেই টাকাটা দেখতে পাচ্ছি না, সিক্স রাউন্ড মানে ছবার তারা চড়াবে, ছবার ঘোরাবে, সম্ভবত পঞ্চাশ টাকা অথবা ষাট টাকা, এই ধরনেরই কিন্তু একটা চার্ট তারা কিন্তু রাখে টিকিটের দাম। আর এই যে কাউন্টার, এখান থেকে টিকিটটা তোমাদের কালেক্ট করতে হবে সন্ধ্যার সময়। আর এখানেও ঠিক সেই একই রকম সিস্টেমে করা, নৌকা যারা চড়তে চাইছে তাদের জন্য ঠিক এই যে কাউন্টার আছে, কাউন্টার থেকে টিকিট কাটতে হবে, তারপরে এখান থেকে সোজা নৌকায় উঠে যেতে হবে। আবার শেষ হয়ে গেলে এখান থেকে কিন্তু নেমে আসতে হবে। সুইংয়ের ক্ষেত্রে সেম একই জিনিস, কাউন্টার করা আছে, এই যে এখান থেকে এন্ট্রি করতে হবে। এত কিছু রাইড সবটা কিন্তু এই পাশে পাবে, রাইডের জন্য কিন্তু অন্য কোথাও গেলে কিন্তু আর খুঁজে পাবে না। রাইড সেকশনটা পুরোটাই আলাদা করা আছে। এই যে বাচ্চাদের এই জাম্পিং, এখানে বাচ্চারা উঠে লাফায়। এই বাচ্চাদের টয় ট্রেন এখানে আছে, পঞ্চাশ টাকা টিকিট, এটাতে দেখতে পেলাম পঞ্চাশ টাকা টিকিট লেখা আছে। আর বাকি জিনিসটা তো দেখতেই পাচ্ছ এখানে কতটা সুন্দর। অবশ্যই তোমরা আসো, রাসের মেলা অনেক দিন ধরে চলে, পনেরো দিনের এই মেলা থাকে। অবশ্যই বন্ধুরা তোমরা এসো, ঘুরে যেও, খুব ভালো লাগবে। আচ্ছা, এই মুহূর্তে আমি এক দাদাকে পেয়েছি, এই মেলা কমিটির সাথে ভীষণভাবে জড়িত। সবার আগে দাদার পরিচয়টা একটু জেনে নিই। দাদা নমস্কার আপনাকে, আপনার নাম?
রামকৃষ্ণ দত্ত।
আচ্ছা, এই যে রাসের মেলা মধ্যমগ্রামের, এটা কিন্তু আমি ছোটোবেলার থেকে শুনেছি, আমার বাবা মাও শুনেছে। তো এটা কত বছরের মেলা?
ষাট থেকে পঁয়ষট্টি বছর বছর আগে, আমি আমার তখন জন্ম হয়নি, তার আগে থেকে এই মেলা। আমার বয়স এখন পঞ্চান্ন, তার দশ বছর আগে, দশ পনেরো বছর আগে থেকে এই মেলাটা শুরু হয়েছে। এবার রাস মেলা এখন চলছে, কিন্তু সামনের বছর কী হবে জানি না। রেল নানান রকম কাজে এই মাঠটা নিয়ে নেবে বলছে, কিন্তু সামনের বছর কী করতে পারবো জানি না। চাইছি যাতে এই মেলাটা যাতে সারা জীবন থাকে।
আচ্ছা, প্রথমে যখন এই মেলাটা আপনারা দেখেছেন ছোটোবেলায়, তখন কিরকম ছিল?
হুম,
মানে এতটা বড় নাকি আরো আরো তো বড় ছিল?
তখন তখন ওই ওই রাধাকৃষ্ণ ঘুরতো, রাধাকৃষ্ণটা ঘুরতো।
আচ্ছা,
এখন সেই ইয়েটা নেই। এখন রাধাকৃষ্ণ অষ্টসখী এমনি পাশাপাশি আছে, কিন্তু তখন ওই সাইকেল অনুযায়ী ইলেকট্রিকের দ্বারাই ঘোরাতাম, আর রাধাকৃষ্ণ থাকতো মাঝখানে। সেই সময় সেই ছিল, তখন যাত্রা ফাত্রা হতো, তারপরে কবি গান এখনও আছে, নিমাই সন্ন্যাস থেকে শুরু করে সব কিছুই হতো। এখন সেই জায়গাটা নেই এবং সেই জায়গাটা পাচ্ছি না, তার থেকে আমরা বঞ্চিত হয়েছি। কিন্তু এই বছর রেল আমাদের এই বছরটা দিয়েছে, সামনের বছর কী করবে জানি না। সামনের বছর বলছে ওখানে কাজ হবে, মেট্রোর কাজ হবে, এই কাজ হবে, কিন্তু এই এই মেলাটা না থাকলে মধ্যমগ্রামে অনেক কিছুই, অনেক অনেক লোক আর কি দুঃখ পাবে, কষ্টও পাবে।
কারণ এটা বহু প্রাচীন মেলা।
হুম হুম, বহু প্রাচীন মেলা।
আর হ্যাঁ, কতদিন ধরে চলে এই মেলা?
এটা পনেরো দিন, পনেরো দিন
পনেরো দিন ধরে চলবে। ঠিক, এর মধ্যে তো বিভিন্ন রকম কর্মসূচি আপনারা রেখেছেন, তার মধ্যে কিছু মানে আকর্ষণীয় কর্মসূচি একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ রেখেছি। আকর্ষণীয় কর্মসূচি বলতে কম্বল ফম্বল দালকড়ি এ সমস্ত আছে।
আচ্ছা,
আর হচ্ছে রাধাকৃষ্ণের ওই আপনার দুদিন ধরে কীর্তন চলছে, আর কবি গান চলবে, এটাই এখন চলছে।
কবি গান।
তারপরে আর এখন ওই যাত্রা ফাত্রা করতে পারছি না, যেহেতু জায়গা কমে গেছে, পাচ্ছি না স্টেজ করতে, যা কিছু করতে পারছি না এই কারণে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম হুম। আর কত প্রায় কত দোকান এখানে বসে?
বা একশো একশো হবে সব, ওই কেউ ওই ইয়ে আর কি কি করবো, তাঁত শিল্প, কেউ ইয়ে শিল্প নিয়ে বসছে আর কি।
একশো তো বেশি হয়ে যেতে পারে। হুম হুম হুম।
এই হচ্ছে কথা।
এখানকার মেম্বারদের থেকে যেটা জানতে পারলাম, এবার দু হাজার চব্বিশে কিন্তু আমরা রাসের মেলা দেখতে পাচ্ছি, কিন্তু আগামী বছর দু হাজার পঁচিশে কি হবে সেটা কিন্তু এখনও জানা যায়নি। কারণ যেখানে রাসের মেলাটি অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ যেখানে মূলত এই যে রাসের প্রতিমা শ্রীকৃষ্ণের জন্মলীলা দেখানো হচ্ছে, যেখানে পুজোটা হচ্ছে, ওই জায়গাটিকে রেলের থেকে কিন্তু নিয়ে নেওয়া হবে, কারণ মেট্রো রেলের কাজ হবে এরকমই একটা কথা চলছে। দেখা যাক কি হয়। এই ঐতিহ্যবাহী মেলা প্রায় পঁয়ষট্টি বছরের পুরনো এই মেলা, খুব বড় মেলা মধ্যমগ্রামের বুকে। আমরা কিন্তু এই মেলার জন্য অপেক্ষা করে থাকি বহু মানুষ। তার পাশাপাশি বহু মানুষ এই মেলায় তাদের জীবিকা অর্জন করে, তাদের কিন্তু অনেক আশা থাকে মধ্যমগ্রামের রাসের মেলায় দোকান দেবে, কিছুটা ইনকাম হবে, সংসার চলবে। এখানে একটি কাপের দোকান দেখতে পেলাম, বিভিন্ন রকমের কাপ, চিনামেটের কাপ, কাচের কাপ, সবটা কিন্তু পাবে, কাপ প্লেট সব। মানে এই দোকানে আসলে পছন্দ হবেই, কারণ কালেকশন প্রচুর, বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের কাপ প্লেট, লাউ পলার সেট, সব কিছু কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। কোনো জিনিস যার যেটা প্রয়োজন সব কিন্তু মেলাতে পাওয়া যাবে। এটা যেরকম পঞ্চাশ টাকার দোকান, পঞ্চাশ টাকা একদম বিক্রিত মালের মূল্যে ফেরত বা বদল হয় না। মানে তোমাদের একদম দেখে নিতে হবে, এখানে দাঁড়িয়ে খারাপ হোক ভালো হোক দেখে নিয়ে নিতে হবে। এখনো লাইটটা জ্বালায়নি, জ্বালালে আরও সুন্দর লাগবে দেখতে। এখানে হরেক মাল দশ টাকা। এ পাশে বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা, ভ্যারাইটি স্টোর্স সব কিছু পাবে। তবে এটার দাম লেখা নেই, তবে যেগুলো দাম লেখা না থাকে সেখানে বিভিন্ন দামের জিনিস থাকে, একদম কমেরও জিনিস থাকে, আবার বেশ কিছু দামি জিনিসও থাকে। এখানে একটি দোকান যেখানে আমরা বিভিন্ন রকম প্লেট দেখতে পাচ্ছি, কাচের গ্লাস, বিভিন্ন রকম জলের বোতল। এই কালেকশনটা বেশ ভালো, এই জায়গাটা বেশ সুন্দর সাজিয়েছে। এই মেলার মধ্যে কিন্তু পেয়ে যাবে একদম যেখানে রাধাকৃষ্ণের একদম মূর্তিগুলো রাখা আছে ঠিক তার পাশেই এই দোকানটি। দাদা এখানে কি বিভিন্ন দামের আছে তাই তো? কোনো ফিক্সড রেট নেই, বিভিন্ন দামের, মানে যেটা যার পছন্দ হবে সেটা শুনে নিতে হবে কোনটার কি দাম। এই দোকানটা একটু ইন্টারেস্টিং থাকে সব মেলাতেই। এটা হলো দশ টাকার হরেক মাল, এই যে বোর্ড, হরেক মাল দশ টাকা। এনি আইটেম, যে কোনো আইটেম এখান থেকে কালেক্ট করবে দশ টাকা করে। এই যে প্লাস্টিকের হাত, অনেকে এগুলো ব্যবহার করে পিঠ চুলকানোর জন্য, এটাও দশ টাকা। বিভিন্ন রকমের ঝুড়ি আছে, খাবার ঢাকা যায় এগুলো দিয়ে। এই যে ছোট ছোট হাতা, খুন্তি, বিভিন্ন রকমের প্লেট, এখানে বিভিন্ন রকমের চামচ আছে, বেশ সুন্দর সুন্দর চামচ। একটু দেখাই, এটা গোল চামচ, এটা কাটা চামচ, আর এটা হচ্ছে একটু স্কোয়ার টাইপের চামচ, মানে একটা দই টই দিতে খুব সুবিধা, দই কাটতে খুব সুবিধা। তো এখানে এই দোকানটা তো খুলে গেছে, বিভিন্ন রকমের জিনিস তোমরা পাচ্ছ। একদমই এই দোকানে, এই যেখানে রাধাকৃষ্ণের লীলা দেখানো হয়েছে ঠিক তার সামনে বিভিন্ন রকমের আইটেম তোমরা পাচ্ছ এখানে। আর এই রোটাতে মেয়েদের যে ধরনের জিনিস প্রয়োজন, অর্থাৎ চেন থেকে শুরু করে কানের দুল সব কিছুই কিন্তু পাবে। এটা যেরকম সেল থার্টি, তিরিশ টাকার একদম ফিক্সড দোকান। মেয়েদের কানের দুল, বালা, মালা সবই আছে এখানে। আবার এদিকে যদি একটু তোমরা তাকাও তাহলে দেখতে পাবে পনেরো টাকা এবং কুড়ি টাকার হরেক মাল। যে বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা, এই যে ভ্যান রিক্সা, এই ছোট্ট ছোট্ট জিনিস, মানে এগুলো দেখতে ভীষণ কিউট। এগুলো কুড়ি টাকা করে, এগুলো কুড়ি টাকা। আচ্ছা, আর একটা আইটেম দেখাই, এই আইটেমটা আমার বেশ ভালো লেগেছে। এই যে এই জিনিসটি, এটা একটা লাঠি স্টিক আছে, তার ভিতরে এটা আছে, একটা মানুষ জিমন্যাস্টিক দেখাচ্ছে, সেই জিনিসটি হচ্ছে কুড়ি টাকা। এক হাতে তো অতটা সুন্দর দেখাতে পারছি না। পাশে একটা ডুগডুগি টাইপস করেছে, এটাও কুড়ি টাকা।
দাদা মুখ দিয়ে আওয়াজ করছে বলে জিজ্ঞাসা করলাম, দাদা আওয়াজ হচ্ছে?
দেখি দাদা একটু ভ্যানটা ভ্যানটা একটু দেখান ক্যামেরাতে, খুব সুন্দর না, দারুণ।
খুব সুন্দর, খুব সুন্দর বাচ্চাদের খেলার জন্য।
এই দেখেন, এই দেখেন বাচ্চাদের ট্রেনটা দেখেন,
দেখেন ট্রেন, এটাও কুড়ি। বাহ,
সস্তা। এবার এবার তাহলে
ইয়ে বাইক, বাইকটাও ঘুরি।
ও মা, বাইক সব কুড়ি।
সস্তা বাজারটা, এবারে মেলার বাজার খুব সস্তা দেখছি।
ভালো ভালো আইটেম তুলেছে এই দাদা।
হ্যাঁ,
রোবোটিং গাড়ি, এগুলো ষাট টাকা করে দাদার কাছে বিক্রি হচ্ছে।
এটা সত্তর টাকা, তাই তো?
এই একটা প্লেন লাইট জ্বলছে,
এই ট্রেন কত? এই যে এই ট্রেন,
বিভিন্ন রকমের ভ্যারাইটি আইটেম। এই রোবটেরও কি লাইট জ্বলবে দাদার হাতে যেটা আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পেছনে দড়ি আছে, টানতে হবে, তারপরে কিন্তু মুভ হবে। এটা প্লেন জায়গায় রাখলে দৌড়ে চলে যাবে, এই যে চাকা আছে।
এটা হচ্ছে আমার ডানা মিলবে,
বাহ দারুণ। হ্যাঁ, ড্রাগন, সুন্দর একটা খেলনা এটাও। এগুলো কি ষাট দাদা?
ষাট ষাট,
Sixty, only sixty.
ভালো কমে দিচ্ছে।
আর এই যে কাপ প্লেটের দোকান, বিভিন্ন রকম চীনামাটির, কাচের, কত সুন্দর সুন্দর কাপ এখানে। এই একটা কাপ একটু ধরে দেখাই, এটা এটা ছোটোখাটোর মধ্যে ভীষণ সুন্দর ডিজাইন, দেখে সবারই পছন্দ হয়ে যাবে। এগুলো পিস কত দাদা? কুড়ি টাকা শুধু এই কাপ পিস, এক পিসের দাম কুড়ি টাকা। এটা চীনামাটির। মেদিনীপুর শিল্প মন্দির আচার, তাদের এই স্টল মধ্যমগ্রাম রাসের মেলায়। একটু জেনে নিই দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
মেদিনীপুর বালিগাড়ি জেলা।
মেদ আচ্ছা আচ্ছা, ওখান থেকে একদম পুরো এখানে বিভিন্ন জায়গায় আপনারা যান তাই তো?
না, ওইখান থেকে বেহালা চন্ডী এই কর্মসূচি ছিলাম।
আচ্ছা, তারপরে এখানে, এরপরে আবার অন্য কোনো প্ল্যানিং আছে?
হুম। এরপর প্ল্যানিং আছে বেহালা শখের বাজার।
শখের বাজার। আপনারা কি বাণীপুর মেলাতেও যান? অশোকনগর বাণীপুর?
হুম।
বাহ বাহ, তা বিভিন্ন জায়গায় তাদেরকে ঘুরতে হয়, প্রচুর আচার কালেকশন তাদেরকে রাখতে হয়। কতগুলো কালেকশন রেখেছেন, কতগুলো আচার আপনার কাছে আছে?
মোটামুটি পঞ্চাশ।
পঞ্চাশটা আইটেম।
হুম।
সবগুলোই স্টকে থাকতে হয়, কখন কোনটা কাস্টমার চাইবে তারাও জানে না, তাই প্রত্যেকটা আইটেমই কিন্তু এরকম ভরে ভরে রাখতে হয়।
হুম,
দেখা যাচ্ছে এখানে ভরা আছে কাঁচ দিয়ে ঢাকা, যাতে এই যে মাছি মশা এইগুলো না পড়ে। আর কি হিসেবে বিক্রি?
শ হিসাবে কেউ আড়াইশো, পাঁচশো, দুশো নেয়,
সব থেকে কম কতটা বিক্রি করেন?
একশো।
একশো গ্রাম সব থেকে কম। আর কীরকম দাম থেকে শুরু হয় এই আচার?
চল্লিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা,
চল্লিশ টাকা একশো গ্রামের দাম, এটাই মিনিমাম রেট। তারপরে আস্তে আস্তে আবার বাড়ে, বিভিন্ন রকমের ওই ওই কাছাকাছি থাকে, মোটামুটি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সব।
মানে বাড়ে না ওই রকমই। হুম
আর তার পাশাপাশি এই যে বিভিন্ন বাচ্চাদের যে খাবার আইটেম আছে, জেলি, তারপরে এই যে এটা আমরা ছোটোবেলায় খেতাম, টিকটিকি ডিম বলতাম এটাকে, সেই লজেন্স, বিভিন্ন রকম আইটেম, হজমোলা, আর ওদিকে পাঁপড় বড়া, বিভিন্ন রকম ডালের বড়া পাঁপড় আছে। আর মুখশুদ্ধি কিছু আইটেম, বহু কিছু না অনেক আইটেম এখানে রাখা আছে। মুখশুদ্ধি ওগুলো ওই কৌটো হিসেবে বিক্রি হচ্ছে, তো কতটা আছে এক কৌটোয়?
হুম, ওটা ছোটো মাল আছে আশি টাকা বা একশো টাকা হয় কোনো কোনো সময়, বড় মাল হয় একশো টাকা, একশো কুড়ি টাকা।
আচ্ছা, এই মেলা কতদিন থাকবে?
এই মেলা আপনার দু তারিখ পর্যন্ত।
দু তারিখ পর্যন্ত, ডিসেম্বরের দু তারিখে শেষ।
হুম,
বেচাকেনা হচ্ছে ঠিকঠাক নাকি টুকটাক হচ্ছে?
সে টুকটাক হচ্ছে আর কি।
তো বন্ধুরা, যারা এই মেলা দেখে আসছে অবশ্যই প্রত্যেকটা দোকানে ভিজিট করো। কিছু না কিছু তো আমাদের কিনতেই হয়, সবার কাছ থেকে যে আমরা কিনতে পারবো তা নয়, যার যেটা প্রয়োজন একটু নিলে পরে তাদেরও হেল্প হয়, কারণ তারা বহু দূর দূর থেকে আসে, এখানে মেলা দেয়, মেলাতে বসে, আমাদের তো আনন্দ হয় এবং তাদেরও একটা উপার্জনের জায়গা এখানে থাকে, সেটা কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত। এই যে এইদিকে আছে মেয়েদের কানের দুল, এখানে আচার এবং হজমি, আর এগুলো হচ্ছে হাতের কাজ, হস্তশিল্প, বিভিন্ন রকমের ফুল তারা তৈরি করে, মেলাতে নিয়ে আসে, বিক্রি করে, সবটাই কিন্তু হাতে তৈরি করা। মেলার মধ্যে সব থেকে বড় কাপ প্লেটের দোকান, বিভিন্ন রকমের কাপ প্লেট আছে, তার পাশাপাশি বিভিন্ন রকমের ডিনার সেট, সেগুলো পাওয়া যাবে, কাচের জগ, গ্লাস, সব কিছু। প্রচুর এখানে যে বাটি আছে সেগুলো দেখা যাচ্ছে, বাটি, প্লেট, থালা। যে দোকানটি এটা বাংলাদেশ থেকে এসেছে, ঢাকাই জামদানি, তাদের একটা স্টল এখানে দিয়েছে বাংলাদেশ থেকে। মধ্যমগ্রাম রাসের মেলায় সুদূর বাংলাদেশ থেকে এই দোকানটি চলে এসেছে, এই স্টল এখানে দেওয়া হয়েছে। বিভিন্ন রকমের শাড়ি আমরা এই স্টলে দেখতে পাচ্ছি, প্রচুর কালেকশন এখানে স্টক বাই স্টক রাখা আছে। তবে বাংলাদেশের কোথা থেকে এসেছে আমি একটু এখানকার যে দাদা আছে একটু জেনে নিই। দাদা, বাংলাদেশের কোথা থেকে এসেছেন আপনি?
আমরা বাংলাদেশের ঢাকা থেকে আসছি, ঢাকার লালবাগ থেকে, Dhanmondi Gausia new market area থেকে।
ঢাকা থেকে। আচ্ছা আচ্ছা, এখানে তো রাসের মেলা হচ্ছে দু তারিখ পর্যন্ত থাকবে।
হ্যাঁ,
আপনার এখানে কালেকশন কি কি আছে?
এখানে আছে বাংলাদেশি ঢাকাই জামদানি, ঢাকাই muslin, Rajshahi silk, tussar silk, muga silk, বাংলাদেশের লুঙ্গি, বাংলাদেশের মশারি, বাংলাদেশের গামছা সবই নিয়ে আসছি, সব কালেকশনে নিয়ে আসছি। কাতান সিল্ক, যে কোনো বিয়ের জন্য শাড়ি নিতে চাইলে এখান থেকেও নিতে পারবে।
আচ্ছা, ঠিক,
আমরা আপনার হোয়াটসঅ্যাপে ছবি দেখতে চাইলে ওইটাও দেখিয়ে দিতে পারি। আমাদের নাম্বার আছে, ব্যানারের নাম দেওয়া আছে দোকানে, মা ঢাকাই জামদানি দোকানের নাম।
হ্যাঁ হ্যাঁ, কিছু যদি একটু আইডিয়া দিয়ে দেন যে এই যে এখানে আমি একটু দেখাই, এই শাড়িটা আমার চোখে বেশ ভালো লেগেছে। এই যে যে শাড়িটি, এটা ক্রিম কালারের উপর বেশ সুন্দর। এটা কি শাড়ি বলে? এটার নাম তসর মসলিন।
এটাকে তসর মসলিন বলে। একটা আছে তসর সিল্ক, একটা তসর মসলিন, একটা ঢাকাই মসলিন।
কি?
মসলিনের মধ্যে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত আসবে?
এটার দাম আছে দু হাজার টাকা।
দু হাজার টাকা। এটা ব্লাউজ পিস থাকছে,
সব আছে আমাদের। এগুলো চোদ্দ হাত, চোদ্দ হাত শাড়ি ব্লাউজ পিস সহ।
চোদ্দ হাতের শাড়ি। আচ্ছা, এখান থেকে একটু আইডিয়া দিন না, আপনি আপনি একটু ধরে দেখালে ভালো হয়, তাহলে দর্শকদের ভালো লাগবে।
এখানে আছে রাজশাহী সিল্ক আছে, তসর, এটা আছে তসর সিল্ক, এটা আছে তসর সিল্ক, এটা আছে তসর সিল্ক, এটা তসর মসলিন, এটা রাজশাহী সিল্ক, এটা মাসলিন।
হ্যাঁ,
ওখানে আছে ঢাকাই জামদানি, ঢাকাই মসলিন আছে, কাতান সিল্ক আছে, মুগা সিল্ক আছে, অনেক আইটেমের শাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, হুম, বিভিন্ন রকম, মানে এত নাম আমি নিজেই জানি না। এটা কি নাম বললেন এই শাড়িটি?
এটা রাজশাহী সিল্ক, এটার দাম আছে আপনার আঠারোশো।
এটার দাম কত? আঠেরোশো টাকা। সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত কিন্তু মেলা থাকবে। যারা এই ধরনের কেনাকাটা করতে পছন্দ করো, যে বাংলাদেশের শাড়ি কিনবে, বাংলাদেশের লুঙ্গি আছে, গামছা আছে, এগুলো কিনতে চাও, তো একদম বাংলাদেশ থেকে সরাসরি এসছে মধ্যমগ্রামে রাসের মেলায়, অবশ্যই কিন্তু ভিজিট করতে পারো। দোকানের নামটা একবার বলে দিন দাদা।
মা ঢাকাই জামদানি,
আপনার কন্ট্যাক্ট নম্বরটা দিয়ে দিন।
eight nine one zero four double one five four two.
Okay okay, তো আমরা নম্বরটাও পেয়ে গেলাম। এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে,
ওকে, কেউ যদি ছবি পাঠিয়ে দেয় যে আমার এই সেম শাড়ি লাগবে, সেটাও পসিবল।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
তো সব কিছুই কিন্তু সুবিধা পাওয়া যাবে। দাদার নামটা একবার জেনে নিন।
এমডি রতন আহমেদ
আচ্ছা, মোহাম্মদ রতন আহমেদ।
আহমেদ।
Thank you দাদা, ভালো থাকবেন। ওখানে একটা স্টিলের বাসনপত্র, এইগুলো দোকান কিন্তু আমাদের ভীষণ পছন্দের দোকান এগুলো, কারণ এই জিনিসগুলো কিন্তু আমরা এসে দেখি, কারণ প্রত্যেকটা ফ্যামিলিতে বা প্রত্যেকটা সংসারে কিন্তু এই জিনিসগুলো লাগে। দোকানটিকে সাজানো হচ্ছে, বিকেল তো হয়ে গেল, সন্ধে হবে, এখন আস্তে আস্তে লোক কিন্তু বাড়ছে, তাই দোকানটাও পুরো রেডি হয়ে এসছে প্রায়। সামনে একটু জায়গা সাজানো বাকি আছে। ও সাজানো আছে, শুধু প্লাস্টিক ঢাকা। আচ্ছা, পুরো রেডি। আচ্ছা আচ্ছা, পুরো রেডি। আ এই যে পুরো রেডি, শুধু ঢাকা ছিল। আবার এদিকে যদি যাই, এদিক থেকে কিন্তু আবারও দোকান, বিভিন্ন রকমের হাতের কাজ এখানে আমরা দেখতে পাচ্ছি, ফুল, এবং এটা স্ট্যান্ড তৈরি করা হয়েছে। সবগুলো দাদা আপনাদের নিজেদের হাতে বানানো? হুম হুম, বিভিন্ন রকম গাছের পাতা, হ্যাঁ কাপড়, তারপর কদবেলের খোলও আমি দেখেছি, সেই দিয়ে তৈরি হয়। সবটাই হাতের কাজ।